মারিয়াম আলাইহিস সালাম নবী ছিলেন? আরে না রে ভাই, তিনি একজন সলেহা, নেককার, পরহেজগার একজন নারী। আল্লাহ তার মাধ্যমে কারামত করেছেন কি করেছেন? করেননি? করেছেন। খুবাইব রাদিয়াল্লাহু আনহু, সে বুখারীর হাদিসে পড়েননি যে তার মধ্যে আল্লাহ কারামত দিয়েছেন কি দেন নাই? দিয়েছে। তাই মনে রাখবেন, কারামত কার আছে, কার অলৌকিক ক্ষমতা আছে, এটা কখনো সত্যের প্রামাণিকতা নয়। কেন অনেক সাহাবী আছে তাদের জীবনে কোনো কারামত ঘটেনি। বলুন তো আবু বকরের জীবনীতে কি কারামত আছে, ওমরের জীবনীতে কি কারামত আছে, ওসমানের জীবনীতে কি কারামত আছে, আলী বিন আবি তালেবের জীবনীতে কি কারামত আছে? মানে কারামত থাকলে সে হক, কারামত নাই বিদায় সে বাতিল। এই কনসেপ্ট এটা মুসলমানের না, এটা কাদের? এটা হিন্দু খ্রিস্টান তাদের কনসেপ্ট। তারা এটাকে অলৌকিক জিনিস দিয়ে তারা সত্য মিথ্যার প্রামাণিকতা মনে করে। আর ছোট্ট ঘটনা বলে বুঝতে পারবেন আপনি। আচ্ছা, কারামতের বিষয়ে দুটো জিনিস মনে রাখবেন। এক, কারামত আল্লাহ তার মুমিন বান্দার মধ্যে দিয়ে ঘটিয়ে দিতে পারে। তবে কি কারামত সেই ব্যক্তির নিজস্ব পার্সোনাল ব্যক্তিগত বাপের সম্পত্তি না, যে যখন মন চায় তখন ব্যবহার করবে, এটা তার ব্যক্তিগত কোনো চয়েস না। দুই, কারামত যখন ঘটে যাবে, ঘটার আগে পর্যন্ত সে ব্যক্তি বুঝতে পারবে না যে কারামত ঘটে গেল। কখন বুঝতে পারবে? ঘটার পরে। কথা দুটো কি বুঝতে পারলেন? সালাফিদের কারামত প্রসঙ্গে আমাদের আকীদা কি? যে কারামত অবশ্যই আল্লাহ ঘটে দিতে পারে, এটা না জায়েজ নয়, অবশ্যই পারে, আল্লাহ ঘটিয়েছেন। একাধিক বুখারী মুসলিম হাদিস দ্বারা প্রমাণিত ঘটনা পাওয়া যায়। তবে কি দুটো শর্ত থাকতে হবে। এক, যার দ্বারা কারামত ঘটছে এর এটা ক্যাপাবিলিটি না, ক্ষমতা না, পাওয়ার না, যে যখন মন চায় তখন ছাতার মতো ফুটিয়ে দিবে, ব্যাপারটা এমন না। দুই, ঘটে যাওয়ার পরে বুঝতে পারবে যে কারামত হলো। চলেন আমি একটা ঘটনা বলে বুঝতে পারবেন। নবী মুসা আলাইহিস সালাম নাম শুনেছেন চাচা? ওই যে আল্লাহ বললেন যে মুসা যাও ফিরাউনের কাছে যাও, খুব বদমাশ, গিয়ে দাওয়াত দিয়ে আসো। মুসা নবী বলছে, আল্লাহ কার কাছে যে পাঠাচ্ছ, খুব বদ, আমি একাই যাব, আমার ভাইটাকে একটু নবী করে দাও। আল্লাহ আচ্ছা ঠিক আছে যাও, তোমার ভাই হারুন তাকেও নবী করে দিলাম, যাও দুই ভাই। সূরা তাহা 40 নম্বর আয়াত থেকে 51 নম্বর আয়াত পর্যন্ত। মুসা নবী দুই ভাই তখন চলে গেছে, দোয়া করতে করতে যাচ্ছে, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, এ দোয়া জানেন না? এ পড়তে পড়তে যাচ্ছে, ফেরাউনের দরবারে গিয়ে দেখছে বাবা রে বাবা, ফেরাউন একদম বড় বড় জাদুকর নিয়ে, ইয়া বড় বড় সাপ নিয়ে ও বেটা খেলাধুলা করছে। মুসা নবী দেখে তো ভয়, বাবা কি, আরে এত সাপ! আল্লাহ বলছে, আল্লাহ এই তো এসেছি, কত সাপ, কি করবো এখন? আল্লাহ বলছে, মুসা হাতে কি? বলছে লাঠি। কি করো? এ লাঠি রাত্রে বেলা অন্ধকার টন্ধকার একটু কাছে লাগে, ফেলে দাও। যখনই ফেলে দিয়েছে লাঠি কি হয়েছে চাচা? সাপের রূপ ধারণ করে। ফেরাউন তৈরিকৃত জাদুকৃত যতগুলো সাপ ছিল সবগুলোকে খেয়ে নিয়ে নবী মুসা আলাইহিস সালামের যেই লাঠি সাপ থেকে আবার লাঠিতে পরিণত হচ্ছে। আর যখনই লাঠি ফেলার সঙ্গে সঙ্গে সাপ হয়ে গেছে, মুসা নবী ভয়ে 2-3 ধাপ পিছনে পালিয়ে এসেছে। চাচা কি বুঝলেন? মুসা নবী জানেনই না যে তার এই লাঠি এখন সাপ হয়ে যাবে। আর পীর সাহেব মনে করছে তার বাপের সম্পত্তি, বলছে আয় কারামত তোকে দেখাবো আমি হাক্কানি প্রমাণ করার জন্য, আজকে রাত্রিতে আসবি, আজকে তোকে দেখিয়ে দেবো। ওই এমন আছে না না কথা বলেন? কারামত কখন ঘটে যাবে বান্দা নিজে বুঝতে পারবে না, কোথা থেকে কারামত ঘটবে বুঝতে পারবে না। কারামত মূলত আল্লাহ ঘটিয়ে দেন, ঘটার পরে সে বুঝতে পারবে। কথা মানে বুঝতে পারলেন না? আচ্ছা, মুসা নবী তখন বুঝতে পারলেন না, না না আমার লাঠি কিন্তু যেমন তেমন লাঠি না, ফেলে দিলে সাপ হয়ে যায়, মানে লাঠির উপর একটু ভরসা করার দরকার তো। কয়েক বছর পর ফেরাউন নবী তাড়াতাড়ি করতে শুরু করে দিয়েছে সৈন্যবাহিনী নিয়ে। মুসা নবী ছুটছে, পালাচ্ছে, মাঝখানে সমুদ্র। মুসা নবী বাবা বলছে, আল্লাহ এবার তো সমুদ্র, কি করব? মুসা হাতে কি? আল্লাহ লাঠি। আচ্ছা, লাঠি এদিকে ফেলেছিল, কি হয়েছিল? সাপ। এবার কি হওয়ার কথা? পায়দে সাপ হয়ে যাওয়ার কথা না? আল্লাহ যে ফেলে দাও, যখনই ঠোকা দাও, যখন ঠোকা দিয়েছে, আঘাত করেছে, কি হয়েছে? রাস্তা হয়েছে। তো মুসা নবী তো জানতেনই না যে লাঠিতে ঠোকা দিলে রাস্তা হয়ে যাবে। এই কোরআনের এই দলিল এটা সাবিত করে কারামত আল্লাহ যখন তখন ঘটে দিতে পারে, কিন্তু কারামত ওই ব্যক্তির পৈতৃক বাপের সম্পত্তি না যে যখন মন চায় তখন ব্যবহার করে দিবে। ওই ব্যক্তি তখনই বুঝতে পারবে, কখন? ঘটে যাওয়ার পরে বুঝতে পারবে। যদি এরকম সাবিত হয়, এইসব কারামতগুলোকে আহলে হাদিস সালাফিরা তারা হক মনে করে, কিন্তু বর্তমান যারা পীরের নামে বদমাইশি ভণ্ডামি করে তারা কারামতকে বাপের সম্পত্তি মনে করে। করে কি করে না কথা বলেন? এরা সব জিন শয়তান ইবলিশকে বশ করে তারা এইভাবে মানুষকে ভেলকি বাজি দেখায়। এরা পীর সাহেব না, এরা জাদুকর, কিন্তু অনেক মানুষ বুঝতেই পারে না, তার জাদু দেখে তারা কারামত মনে করে। যদি কারামত দেখতেই হয় কলকাতাতে চলে যান, শিয়ালদা স্টেশনে নামবেন, বাইরে অনেকগুলো ট্যাক্সি দাঁড়িয়ে থাকে, মাত্র 70 থেকে 80 টাকা ভাড়া নেবেন, শুধু বলবেন আমি কালীঘাটে যাব। কালীঘাটে চলে যাবেন, দেখবেন মা কালী জিভ বের করে দাঁড়িয়ে আছে, আর পাশে অনেকগুলো উলঙ্গ সাধু, একদম জামা কাপড় কিছু পরে না, ওই যে ন্যাংটা আপনাদের পীর আছে, ঠিক ওই কোয়ালিটির পীর সাহেব পেয়ে যাবেন। তবে মুসলমানের না, হিন্দুদের। উনি একদম ধুলিবালি মেখে ও চলছে মাসের পর পর মাস, বছরের পর বছর। ওদের কাছেও মেয়েরা, হিন্দু মেয়েরা যায়, বাচ্চা না হলে ওই সাধু বাবা যে আছে ও কি কি করে তাদের মনের কথাও বলে দেয়, তাদের পেটে সন্তানও দিয়ে দেয়। বলেন তাহলে ওই হিন্দু পণ্ডিতগুলো, সাধুগুলো, ওরাও পীর সাহেব?
মানুষ মনে করে কোনো কিছু দ্বারা কাজ যদি হয়ে যায় এটাকে সত্য মনে করে নেয়। ভাই করে কি করে না কথা বলেন? তবে এটা বাস্তব রিয়েলিটি না। ওমর ইবনুল খাত্তাবের ব্যাপারে ইমাম বাইহাকির কিতাব আল মাদখালের মধ্যে একটা ঘটনা আসছে, আকাইদে আহলুস সুন্নাহর মধ্যে এই কথা ঘটনাকে নকল করা হয়েছে। কিছু কিছু উলামা সনদের মধ্যে দুর্বলতার কথা বলেছেন। তবে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু একদিন জুমার খুতবা দিচ্ছে মদিনায়। কোথায় বলেন তো? মদিনাতে। আর সৈন্য সামন্তকে পাঠিয়েছে প্রায় মদিনা থেকে 500-600 কিলোমিটার দূরে সিরিয়া সাইডে যুদ্ধ করতে পাঠিয়েছে। আর ওদিকে যুদ্ধ চলছে, মরণপণ লড়াই চলছে। ওমর বিন খাত্তাব হঠাৎ খুতবার অবস্থায় সেই যুদ্ধের আমিরের নাম ধরে চিৎকার বের হচ্ছে, এই শোনো, তুমি পাহাড়ের নিচে লুকিয়ে যাও, পাহাড়ের পেছনে চলে যাও। ওমর বিন খাত্তাব মদিনাতে খুতবা দিচ্ছেন আর সিরিয়াতে চলছে লড়াই, 1500 কিলোমিটারের কাছাকাছি প্রায় রাস্তা। আর এই ওমর বিন খাত্তাবের এই কথা ওই যোদ্ধা মুসলমান তখন শুনতে পেয়ে পাহাড়ের নিচে চলে এসেছে, লুকিয়ে পড়েছে। চিন্তা করছেন, তার মানে ওমর বিন খাত্তাব দূরের জিনিস দেখতে পেতেন, তাই না? আরে দেখতে পাচ্ছেন তো, এবং তিনি চিৎকার মারছে, তার কথাও চলে যাচ্ছে অত দূর। এখান থেকে যদি প্রমাণ করেন যে ওমর বিন খাত্তাবের এই ক্ষমতা বা পাওয়ার ছিল যে যখন তখন দূরের জিনিস দেখতে পারেন, এটা তার কারামত। জি না, ওমর বিন খাত্তাব যেদিন মৃত্যুবরণ করেন, এশার ফজরের জামাতে আছেন, তার পেছনে দাঁড়িয়ে আছে কে? আবু লুলু, একদম অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে নামাজরত অবস্থায়, তার পেছনে 3 থেকে 4 বার আঘাত করে দিয়েছে। ঘটনা জানে কি জানি না, কথা বলেন, জানা আছে না নাই? ওমর বিন খাত্তাব অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে যখন জ্ঞান ফিরছে তখন বলছে, আমাকে কে আঘাত করেছে? সাহেবের বলছে, অমুক জন আঘাত করেছে। এখন আমার সাদা মনে কাদা নাই বাবা, আমার একটা ছোট্ট প্রশ্ন। কিছুদিন আগে ওমর বিন খাত্তাব সিরিয়াতে লড়াই চলছে দেখতে পাচ্ছেন, চিৎকার মারছেন, কথাও চলে যাচ্ছে, ফোন মোবাইল ফোন ছাড়াই, কিন্তু আজকে জামাতের সালাত আদায় করছেন, নামাজ পড়ছে, তাকে হত্যা করে দিয়েছে, তিনি পিছনেও দেখতে পাচ্ছেন না। তার মানে আপনি কি বুঝলেন? এটা ওমর বিন খাত্তাবের এটা ব্যক্তিগত সম্পত্তি ছিল না যে যখন তখন দূরে কি ঘটছে সব দেখে নেবে ভিডিও ক্যামেরার মতো। সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমর বিন খাত্তাবের জীবনীতে একটা কারামত দিয়ে দিয়েছে। তবে এটা সব সময় যে হবে ব্যাপারটা এমন না, এমন অনেক ঘটনা দেওয়া যায়। আপনাকে এতগুলো ঘটনা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এটা আহলে হাদিসদেরকে অনেকে অভিযোগ করে যে আহলে হাদিসরা কারামত বিশ্বাস করে না, বা আমরা কারামত বিশ্বাস করি, কিন্তু তোমাদের যে ভণ্ডামি কথাগুলো বলো এগুলোকে আমরা বিশ্বাস করি না। যেমন চরমোনাই পীর সাহেবের কারামত চরমোনাই মুরিদরাই মানে, কিন্তু এখন যদি বলি আহমেদ রেজা খান বেরলভী সুন্নি, গিয়াসউদ্দিন তাহেরি, তার মাধ্যম দিয়ে একটা কারামত ঘটে গেছে, দুনিয়ার একটা হানাফি দেওবন্দি কেউ মানবে না যে এই গিয়াসউদ্দিন তাহেরির মাধ্যম দিয়ে কোনো কারামত ঘটেছে। মানবে কি মানবে? মানবে না। কেন? বলে ভণ্ডর কারামত। তো যারা সুন্নি বেরলভী জিলেপি খোর আছে, জিলেপি হুজুর যারা আছে, তারা আবার আশরাফ আলী থানভীর কারামতকে অস্বীকার করে দেয়, মানে দেওবন্দীদের মাথা তাজ যারা আছে তাদের কারামতকে অস্বীকার করে দেয়।
শুধু আমাদেরকে কারামত অস্বীকারী বলে, কারণ দেওবন্দিরা কোনো বেরলবি আহমেদ রেজা খান বেরলবি বলেন, আহমেদ ইয়ার খান নাইমি বলেন, এই যে বেরলবি সুন্নিদের মাথা তাজ, এদের কারো কারামত দেওবন্দিরা স্বীকার করে না, আবার দেওবন্দীদের কারামত কোন বেরলবি স্বীকার করে না। মূলত নিজেদের ঘরে যেগুলো আছে সেই কারামতগুলো স্বীকার করে বুজুর্গি প্রমাণ করার জন্য। অথচ আহলে হাদিসকে তারা অভিযোগ করে বলে যে আহলে হাদিস নাকি কারামত বিশ্বাস করে না। আহলে হাদিসরা যা খায় বেছে বেছে খায়। আহলে হাদিস শাফাতকে অস্বীকার করে না, ওসিলাকে আহলে হাদিসরা অস্বীকার করে না, সবগুলোকে স্বীকার করে। তবে যতটুকু হক, যতটুকু কোরআন সুন্নাতে আছে আমরা অতটুকু বিশ্বাস করি। কিন্তু যেগুলো সীমালঙ্ঘন বাড়াবাড়ি করা হয়েছে, যেগুলো আগাছা ঢুকে গেছে, আহলে হাদিসগুলো সেই আগাছাগুলো কেটে কেটে উপড়ে তুলে ফেলে দেয়। তারপরে বিশুদ্ধ খাঁটি যতটুকু আছে আমরা অতটুকুই মানি। কিন্তু আমাদেরকে বলে এরা ওসিলা মানে না, এরা শাফাত মানে না, এরা কারামত মানে না, এরা পীর সাহেব মানে না। তো পীর সাহেব তো তুমিও মানো না। চরমোনাই পীরকে যারা হাক্কানি মনে করে তারা আবার শর্ষিনা পীরকে বাতিল মনে করে, কাফের ফতোয়া দেয়। আছে না নাই কথা বলেন? যারা আবার মাইজ ভান্ডারীকে বলছে হাক্কানি, এনায়েতপুরি তাদেরকে বলছে এরা আছে কাফের। তো দুই পীর তোরা নিজেরাই তো কাফের কাফের ফতোয়া খেলছিস রে ভাই, নিজেরাই তো কাফের কাফের ফতোয়া খেলছে। তা আমরা মানি নাকি? তোমরা সবাইকে চরমোনাই শুধু চরমোনাইকে হাক্কানি মনে করে, বাকি বাংলাদেশের যত পীর আছে সবগুলো গোমরা পথভ্রষ্ট কাফের মনে করে। তো শুধু নিজেকে হাক্কানি বললে, বাকি সবগুলোকে কাফের বললে। আমি একটা যোগ করে বললাম যা সবাই তোরা গোমরা। ফতোয়াকে আমি নিজে দিয়েছি চাচা, ওরা নিজেরা নিজেরা ফতোয়া দিয়েছে, আমি বললাম তোরা সবাই ঠিকই বলছিস। যেমন কিছুদিন আগে দেখলেন না তাবলিগ জামাতে সাদপন্থী জুবারপন্থী মারামারি করে রক্তাক্ত করে 10 জনকে মার্ডার করে দিল। আবার যখন টুঙ্গি থেকে উঠে আসছে সেই সময় বলছে কারবোলা থেকে উঠে আসলাম। চিন্তা করেছেন? এখন আমাকে প্রশ্ন করছে ভাই তাবলিগ জামাত কি পড়া যাবে? আমি বলছি, ভাই আমার ফতোয়া নিয়ে তুমি কি করবে? আমি যদি জায়েজ বলি বা না জায়েজ বলি তুমি আমার ফতোয়াতে গুরুত্ব দিবে না, আমার মন্তব্যের গুরুত্ব দিবে না। তবে এতটুকু জেনে রাখো, সাদপন্থী তাবলিগ জামাত যারা আছে তা জুবাইরপন্থী তাবলিগ জামাতকে গোমরা পথ ভ্রষ্ট ফতোয়া দিয়ে রেখে দিয়েছে। আবার জুবাইরপন্থীরা সাদপন্থীকে গোমরা পথ ভ্রষ্ট কাফের ফতোয়া দিয়ে রেখেছে। আমি শুধুমাত্র বলেছি ভাই তোরা দুজনই ঠিক কথাই বলছিস, যা। আমি কারো দ্বিমত করছি না ভাই, আমি তাদের সঙ্গে একমত। আমার সাদা মনে ভাই কাদা নাই। বড় বড় আলেম যেহেতু ফতোয়া দিয়েছে তো ভালোই দিয়েছে, খারাপ মনে হয় দেয়নি। তো তোমরা দুজন দুজনকে পথভ্রষ্ট ফতোয়া দিচ্ছ, আমি শুধু সম্মতি জ্ঞাপন করেছি, ঠিকই বলেছেন, আপনারা দুজনই ঠিক। এখন আমার কি দোষ রে ভাই? আমি তো বুঝি না, আমাকে কেন দোষ দিবে তুমি? আমি তো এখানে কোনো কিছু নতুন করে শব্দ যুক্ত করেছি তাও না, শুধু বলেছি দুজনই ঠিক বলেছে। এখন আমাকে বলছে তুই ইহুদির দালাল।
এই বাঙালি তো ডাক্তার জাকির নায়েককেও ছাড়েনি ইহুদির দালাল বলতে, ডাক্তার জাকির নায়েককে খ্রিস্টানদের দালাল বলতে ছাড় দেয় নাই। প্রথম তারা ফতোয়া দিয়েছে ডাক্তার জাকির নায়েক সে হচ্ছে খ্রিস্টানদের দালাল, অথচ ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে গোটা বিশ্ব জগতে প্রায় 13 লক্ষ, ডক্টর জাকির নায়েকের নিজের স্টেটমেন্ট অনুযায়ী প্রায় 13 লক্ষ মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে। বাংলাদেশের পীররা বলে যে আমাদের পীর সাহেবরা যদি না আসতো না সব কাফের হয়ে থাকতো। আমার পীর 10,000 15,000 মানুষকে কালেমা পড়িয়ে মুসলিম করেছে, সে মুজাদ্দেদ। ও, তোমার পীর যদি অমুসলিমকে মুসলিম করে মুজাদ্দেদ হয়, তো ডাক্তার জাকির নায়েক ইনি যে 13 লাখ মুসলমান বানিয়েছে অমুসলিম কাফেরকে, তো একেবারে কাফের বলছিস কেন ভাই? এটাই যদি মানদণ্ড হয় যে কে কতজনকে মুসলমান বানাবে সে হচ্ছে মুজাদ্দেদ, তা ডাক্তার জাকির নায়েকের চাইতে দুনিয়াতে আজকের দিনে এই সময় কেউ অমুসলিমকে মুসলিম বানিয়েছে কথা বলেন? তো ডাক্তার জাকির নায়েক তো তাদের ওসুল দিয়ে, যুক্তি, দর্শন, ফিলোসফি দিয়ে ডাক্তার জাকির নায়েকের চাইতে বড় আর কোনো মুজাদ্দেদ জমিন আর কেউ নাই। তারপরে নিজের মাঝের বিরুদ্ধে চলে যাওয়ার জন্য, দলের বিরুদ্ধে চলে যাওয়ার জন্য, বাট সব বুঝলাম, টাই কেন পড়েছে তাহলে? টাই নিয়ে ঝুল খেলছে হুজুরে, কি নিয়ে বলেন তো? ডাক্তার জাকির নায়েকের ভুল উপায় না, টাই নিয়ে ঝুল খেলছে। আর মানুষ কি মাথা মোটা পেয়েছে নাকি রে ভাই? এখনকার যুবক তরুণরা হচ্ছে এআই যুগের মানুষ, যে কোনো তথ্যকে যাচাই করার জন্য একদম সঙ্গে সঙ্গে গুগল দামাত বারকাতুহুম আলিয়া আছে, ফেসবুক হাফেজাহুল্লাহ আছে, চ্যাট জিপিটি মাদ্দা দিল আলিয়া আছে, আছে না নাই কথা বলেন? সঙ্গে সঙ্গে কথাগুলোকে ঘাটাঘাটি করে তথ্য যাচাই করে হুজুরের কাছে প্রশ্ন করে, হুজুর যখন অ্যান্সার করতে পারে না, অনেক হুজুর এখন আলোচনার শেষে প্রশ্ন উত্তর দেওয়াই বন্ধ করে দিয়েছে। ওই প্রশ্ন উত্তর দিতে গেলে আহলে হাদিসের কিছু ছোট ছোট বাচ্চা ছেলেরা সে এমন এমন প্রশ্ন করে দেখায়, হুজুরের মাথার উপর দিয়ে চলে যায়, হুজুর প্রশ্ন উত্তর দিতে পারে না। এই জন্য প্রশ্ন উত্তর এই পর্বটাকে বেদাতিরা বন্ধ করে দিয়েছে অনেক জায়গায়, অনেক জায়গায় বন্ধ করেছে। আগে করতো কিন্তু এখন আর করে না। তারপরে আমি এই জন্য আমাদের শেখ আনোয়ারুল হক ফাইজি, আমার উস্তাজ, ধুলিয়ানে বাড়ি, উনি বলতেন যে দুনিয়াতে যদি, পৃথিবীতে যদি একটা আহলে হাদিসের জেনারেল স্বীকৃত ছাত্রও থাকে, তারপরেও এই মাযহাবি মুকাল্লিদদের জন্য একাই যথেষ্ট আহলে হাদিসের একজন জেনারেল ছাত্রই। বলে আমি 17 বছর ধরে মাদ্রাসায় পড়েছি। ভালো কথা, ভালো কথা, কে বা তোমাকে নিষেধ করেছে? ওই যে 17 বছর ধরে মাদ্রাসায় পড়েও তুমি যদি কোরআন হাদিস থেকে মাসলা মাসাইল বের করতে না পারো, তো 17 বছর ছাগলের ঘাস কাটা বেশি ভালো ছিল। একজনকে বলছি, ভাই আপনি যে মাযহাব মানেন তো কেন মানেন? বলছে ভাইজান কোরআন হাদিস মহাসমুদ্র, এই সমুদ্রের মধ্যে থেকে ডুব দিয়ে মণিমুক্তা বের করা খুব টাফ।